নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। সবাইকে স্বাগত জানিয়ে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। বন্ধু সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তাই দেখো আমি চা বসিয়ে দিয়েছি। চায়ের তেজপাতা আর বাতাসা, গুড়ের বাতাসা দিয়ে চা করবার। এদিকে দেখো বাবু মাছ এনেছে, ট্যাংরা মাছ, আর এই হচ্ছে শোল মাছ। মাছ কেটে ধোয়া হয়ে গেছে। করতে করতে আমার চাও হয়ে গেল বন্ধুরা। দেখো এবার চাটা আমি ছেঁকে নেব। আমি আর বৌদি চা খাবো। চা নিয়ে আর বিস্কুট নিয়ে চলে এলাম। বৌদি আর আমি চাটা খাবো। চা খেয়ে তারপরে যাবো মাছটা রান্না করতে। তা মাছ রান্না করবো। এই দেখো লঙ্কা, জিরে আর আদা নিয়ে নিয়েছি, মিক্সিতে একটু পেস্ট করে নেবো। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাত হচ্ছে। আর আমি মাছগুলো এবার ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিই। আমরা একটু শোল মাছ ছোটোই কাটি, মানে আমার বাপের বাড়িতে একটু শোল মাছগুলো ছোটো ছোটোই কাটে। তাই দেখো একদম ছোটো ছোটোই পিস করেছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উঠিয়ে নেবো। এরকমভাবে আমি পরের মাছগুলো ভেজে নেবো। তো দেখো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইয়ে তেলে আবার কচুগুলো দিয়ে দেবো। আমি কিন্তু আজকে আলু দেবো না, শুধু কচু দিয়ে রান্না করবো। তো একটু গাছি কচু, গাছি কচু দিয়ে মাছের ঝোলটা রান্না করবো। তাই আমি আগে কচুগুলো ভেজে নেবো। কচুতে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। একটু ঢেকে দিলাম। কচুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। যেহেতু একটু ঢেকে দিয়েছি, ঢেকে দিলে তো একটু ভালোই তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে এবার দেখো অল্প করে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা দেখো, আমার কচুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো, এবার আমি কচুগুলো নামিয়ে নেব। কচুগুলো নামিয়ে আবার কড়াইয়ে তেল দিয়ে আবার দেখো শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা বলছি, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এই যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, আদা, জিরে আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। অল্প করে নুন দিয়ে দিলাম, নুন হলুদ দিলাম, আস্তে আস্তে সব মশলাই দেবো নুন হলুদ। এরপর বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপরে টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। তারপর দেখো মশলাটা আমার মোটামুটি ভালোই কষানো হয়ে গেছে, গন্ধও বেরিয়ে গেছে। একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু আর মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো আবার একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি ঝোল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, খুব বেশি আমি ঝোল রাখবোও না, খুব বেশি ঝোল দেবো না, যেহেতু আমার কচু পুরো সেদ্ধ হয়েই গেছে। তো এবার মাছের ঝোলটা এবার ঢেকে দিলাম। 5 মিনিট পর আবার আসছি। তো এবার দেখো আমার ঝোলটা ফুটে গেছে, আমার ঝোলটা রেডি হয়ে গেছে। আর একটু ঝোল শুকাবো আমি।
এরপর আমি নামিয়ে নেবো। তার আগে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার মাছের ঝোল হয়ে গেছে। তোমরা অবশ্যই দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এইভাবেই আমাকে সাপোর্ট করবে, যাতে আমি আমার চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।